ও কাকু, তোমাকে আমি কবে বলেছি যে দার্জিলিং থেকে আমরা কবে এসেছি, তুমি একটু আসো ঘুরে যাও, দেখি না কতদিন হয়ে যায়।
হ্যাঁ,
তুমি আজকে আসলে এতদিন বাদে।
আর তুমি তো জানো আমার শরীরটা ভালো ছিল না, আমি এর জন্য দেরি করে এসেছি।
আরে সুমি, কাকু হয়েছে নায়ক, নায়ক বন্ধুরা, কাকু কিন্তু পুরো নায়ক। মানে নিজেকে কি ভাবো, আমরা দার্জিলিং থেকে আজকে 7 দিন হয়ে গেছে এসেছি।
আমি তো ওটাই বলছি, আমি কবে থেকে বলেছি যে আসো।
না, আমরা 7 দিন হয়ে গেছে এসেছি, আর তুমি আজকে এসছো আমাদের বাড়িতে।
শরীরটা আমার ভালো না, জানো তো নাকি?
না আজকেও আসতো না, আমি বলেছি যে আজকে কাজ আছে, একটা দরকারি কাজ আছে, বেরোতে হবে,
ঠিক আছে,
আর দেখো বন্ধুরা কিরকম গেট আপ দিয়ে চলছে, দেখো চুল সিল্কি, শার্ট প্যান্ট।
আসো।
দেখাইছো একটু চুলে শ্যাম্পু করেছি, এর জন্য কথা শুনতে হচ্ছে আমাকে।
না দেখো মানে নিজেকে সবসময় হ্যান্ডসাম প্রুভ করে থাকে।
কিন্তু তুমি একটা, কিন্তু কাকু আজকে তোমার মধ্যে কিছু একটা মিসিং আছে,
মিসিং আছে?
কি বলবো?
কি কি
কি মিসিং গো?
হলুদ কালারটা মিসিং আছে, কারণ
হলুদ।
হ্যাঁ একদম তাই।
সবসময় হলুদ সেজে আসে, আজকে হলুদ
কাকু শোনো,
না এটা সত্যি কথা, হলুদ তো আমার সত্যি সবসময়ের জন্য ভীষণ ফেভারিট।
নেই।
আমি হলুদ আজকে পরে আসিনি অ্যাকচুয়ালি।
কাকু আমাদের তরফ থেকে তোমার জন্য একটা গিফট আছে, হলুদ গিফট।
হলুদ গিফট আজকে তোমার সারা গায়ে হলুদ মাখিয়ে দেবো।
না হলুদ পাকিয়ে রাখবো না, জামা নোংরা হয়ে যাবে।
কাকু শোনো, আমরা দার্জিলিং গেছি, ওখানে কিন্তু বাঙালি পোশাক সেরকমটা বেশি অ্যাভেলেবেল নেই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
না একদমই না।
খুব কম, মানে ওখানকার অথেন্টিক ড্রেস।
হ্যাঁ ঠিকই, ওখানে অ্যাকচুয়ালি তো ওই ভুটানি ফুটানি যারা আছে ওদের
সোয়েটার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঠান্ডার ড্রেস প্রচুর আছে, সোয়েটার ফোয়েটার জ্যাকেট এইসব প্রচুর আছে, মাথার টুপি এইসব।
ড্রেসটা, ওই ঠান্ডার ড্রেসটা বেশি পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। পাতলা ড্রেসটা আছে, কম আছে তুলনামূলক।
হ্যাঁ, আমরা অনেক খোঁজাখুঁজি করে দার্জিলিং ম্যাল মার্কেট থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। দেখো, জানি না কাকু তোমার পছন্দ হবে কিনা,
কি সোয়েটার?
সোয়েটার না পাঞ্জাবি।
ওটা সোয়েটার মনে হচ্ছে কাকু।
আমি তো পিছন থেকে বুঝতে পারিনি না, আমি তো
তোমার তো সোয়েটার আমি জানি যে তোমার সোয়েটার আছে, তুমি সোয়েটার পছন্দ করো না, আমি অতটা আনিনি।
দেখো কাকু, আমি জানি না বন্ধুরা কাকুর এটা পছন্দ হবে কিনা, তবে দার্জিলিং থেকে কাকুর জন্য আনা ছোট্ট উপহার। কেমন?
কাকিমার জন্য আছে, তবে কাকিমা আসলে দেবো।
হ্যাঁ, কাকিমা আসলে কাকিমাকে দেবো। কেমন হয়েছে কাকু?
দাঁড়াও দেখি। আচ্ছা হলুদ পছন্দ করবে বলে হলুদই নিয়ে আসছো,
না তুমি তো হলুদ পছন্দ করো,
তুমি তো হলুদই পছন্দ করো।
এটা তো সত্যি কথা, সত্যি খুব ভালো হয়েছে,
কিন্তু এটা হলুদের ওপর ডিজাইনটা তুমি একবার দেখো।
কাকু ডিজাইনটা কেমন সেটা বলো।
সত্যি খুব সুন্দর, পুরো নায়ক নায়কের মনে হয় বললো।
আর কাকু আরেকটা জিনিস বলো, একটা কথা বলি, এটা হলুদ হলো, এটা কিন্তু সেই কাঁচা হলুদ।
হ্যাঁ না এই দুটো হলুদ দেখো, আমি একটা হলুদ পরেছি, আমার হলুদ আর তোমার হলুদের মধ্যে তফাৎটা দেখো,
এই দেখো সুমিও হলুদ পরে আছে,
হ্যাঁ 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 সত্যি তাই, দুটোকেই হলুদ বলা হচ্ছে,
তাই না?
ওরটা একটা মানে
কমলার ভাবটা রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, আর এইটা তোমারটা কিন্তু একদম পিওর অরিজিনাল অথেন্টিক হলুদ ইয়েলো, তাই না?
অথেন্টিক হলুদ, রাইট রাইট রাইট।
আর হলুদের গায়ে এই পিকচার গুলো কেমন সেটা বলো।
সত্যি সত্যি এটা দারুণ লাগছে জানো তো, পছন্দ মানে ভীষণ পছন্দ।
পছন্দ?
আর অত দূর থেকে আবার নিয়ে আসতে গেলে আমার জন্য দেখো এত জিনিসের
কোনো ব্যাপার না কাকু, আমরা
আমি তো কাকিমার জন্য এনেছি।
উপর
কাকু শোনো একটা কথা বলি, তোমার জন্য সোয়েটার ফোয়েটার আনিনি, কারণ আমি জানি তোমার সোয়েটার অনেক অ্যাভেলেবেল আছে, আর অত দূর
বলো। না না আমার সোয়েটার বলতে ভালোও লাগে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ
থেকে কি টেনে নিয়ে আসবো, আর দরকার হয় তোমাকে শীতের সময় এখান থেকেই কিনে দেবো।
না না অ্যাকচুয়ালি জ্যাকেট ফ্যাকেট অনেক আছে তো, আর সোয়েটার আমার পরতে এমনি ইচ্ছাও করে না, ভালোও লাগে না অ্যাকচুয়ালি।
ভালো লাগে না। হ্যাঁ আর এখন ঠান্ডা সেরকম পড়ে না, সেটা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাই হোক কাকু, তুমি এটা বলো, দার্জিলিং থেকে আনা আমাদের এই ছোট্ট সামান্য উপহার তোমার কেমন লেগেছে?
না এটাকে সামান্য বলে ভুল হবে, এটাকে বন্ধুরা এটা কিন্তু অসামান্য উপহার, কিন্তু এত সুন্দর কিন্তু চট করে চোখে দেখা যায় না, তার মানে তোমাদের চোখে এটা পড়েছিল বলেই এই হলুদ দেখে নিয়ে
হ্যাঁ একদমই
অবশ্যই
এসছো।
তাই,
অবশ্যই। আর কাকিমার জন্য এনেছি, কারণ কাকিমা কিন্তু তুমি আসলেই তারপর গিফটটা দেবো, তার আগে আর পাচ্ছ না তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কাকুকে দিয়ে কিন্তু গিফট পাঠাবো না।
কারণ আজকে কাকিমা আসার কথা ছিল, কাকিমা আসেনি, যে কারণে কাকিমার গিফটটা পরে আসবে।
কাকিমা বাবার বাড়ি দিকে ঘুমোচ্ছে, তাই তো?
না, বাবা বাড়িতে যায়নি, আমাকে বলেছিল যাচ্ছি, আমাদের কিছুক্ষণ বাদে চলে এসছে।
তাই?
তাই
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সত্যি খুব ভালো হয়েছে।
তুমি ঠিক আছে,
পছন্দ কাকু?
হ্যাঁ, ভীষণ পছন্দ।
এটা তাহলে পড়বা।
হ্যাঁ, পড়বো,
তো কাকু তুমি এটা পরবা, পরে কিন্তু ভিডিও বানাতে হবে।
অবশ্যই বানাবো বানাবো।
আচ্ছা দর্শকদের জানিও আমাদের গিফট দেওয়া কেমন হয়েছে তোমার।
আমি এখনই জানিয়ে দিচ্ছি, পরে বলার কোনো অপেক্ষাই থাকে না। এত সুন্দর গিফট, মানে কি বলবো, আর কিছুদিন বাদে বাদেই দেয়, আমার সত্যি নিজেরই লজ্জা লাগে এত এইভাবে আমাকে দেয়। আমাকে
আমরা ঘুরতে গেছি সবার জন্যই আমরা কিছু না কিছু।
কাকু সবার জন্য কিছু না কিছু, অন্তত একটা ছাতা আনলেও এনেছি, আর তোমার জন্য আনবো না?
না না না, আমার পছন্দের জিনিসটাই নিয়ে এসছে। আমি হলুদ পাঞ্জাবিটা ভীষণ ফেভার করি, আর তোমরা দেখেছো আমি হলুদটাই বেশি পরি একেবারে, আর হলুদ পাঞ্জাবি আমার অনেকগুলি কিন্তু। তা এইটা দেখেছে, মনে রেখেছে এই ছেলে মেয়েরা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
একদম ঠিক আছে কাকু, তাহলে আবার নতুন কোনো দিন আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে।
আর তোমরাও জানিও যে কেমন লাগছে।
একদম তাই,
একদম বন্ধুরা, অবশ্যই কাকুর ভিডিওতে কিন্তু কমেন্টস করো কাকুকে দেওয়া আমাদের উপহারটি কেমন হয়েছে, তাই না?
একদম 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 সত্যি।
চলো টাটা।
টাটা।